Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে আর আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটা তাহলে এখান থেকেই শুরু করা যাক। আজকের আমি খুবই খুশি, কারণ আজকের আমাদের বাড়িতে মানে ছাদটা ঢালাই পড়ার কথা আছে, তো ওই কারণে একটু মনটা খুব হ্যাপি হ্যাপি। তো চলো এক ঝলক দেখিয়ে দিই আমাদের কাজ কতটা হয়েছে। আর এই হলো দেখো আমার ছাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, শুধুমাত্র ঢালাইটা পড়বে। তবে আকাশ বাবা জীবন যদি ভালো ওয়েদারটা দেয় তো একটু রোদের মুখটা দেখি, তাহলেই আজকে ফেলবো। আর ওয়েদার রিপোর্ট দেখাচ্ছে বৃষ্টি হবে, তো দেখা যাক কতদূর কি হয়। তবে আজকের হওয়ার কথা আছে, একটু ওয়েট করে যাচ্ছে আর কি।
তো এদিকে বাবু ঘুমাচ্ছে এখন ঘরে, আর ঘরে পাখা চলছে, পাখার আওয়াজ পাবে, কিছু করার নেই। আর ঠান্ডা যতই ওয়েদার থাকুক বাবুকে পাখা চালাতেই হবে। একটু আগে কারেন্ট চলে গিয়েছিলো, এত বিরক্ত হয়ে যাচ্ছিলো কি বলবো। এদিকে বাবু ঘুমাচ্ছে, তো ধারেও ঘুমায়নি, ও ঘুমাচ্ছিল মধ্যিখানে, ও চলে এসছে এখন ধারে, ওকে ঠিক করে শোয়াবো। আর এদিকে দেখো আমি ঘর মোছা দেখতে পাবে না, এই যে মোছা, আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর পাটা দেখতে পাচ্ছ বৃষ্টির কারণে যে উপরটাও কাদা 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 হয়ে গেছে। তো চলো ঘরটা মুছে নি, তো অন্ধকারে কিছুই দেখতে পাবে না। আর এক্ষুনি যদি লাইট অন করি তো বাবু এক্ষুনি উঠে পড়বে, ওই কারণেই লাইটটা আমি অন করতেও পারছি না। আর ও ঘুমালে একটু আমি কাজটা তাড়াতাড়ি করেও নিতে পারবো। তো ভেবেছিলাম আজকে সকালে মুছবো না, একেবারে কাজ বাজ হয়ে যাবে তো তারপর মুছবো, যেহেতু আজকে ঢালাই পড়বে, সিমেন্ট উড়বে, কত নোংরা আসলে। তো তারপর ভাবলাম না, তো মুছেই নি, পরে আবার মুছলে আবার মুছবো। কালকে রাত থেকে প্রায় অনেক কাজই আমি গুছিয়ে রেখেছি, যেমন ঝাড় দেওয়াটা প্রত্যেক দিন রাতে করি, রাতের বেলা মুছেও নিয়েছি একবার শুকনো করে ঘরটা পুরো মুছে নিয়েছিলাম, পুরো ভিজে ভিজে মুছিনি, জাস্ট মোছাতে যতটুকু জল ছিল একদম শুধু ধুলোটাকে বের করে দেওয়ার জন্য। তো চলো ওদিকে নিচে মোটরও চালাতে হবে, জল একদম নেই। তো চলো হালকা করে মুছে নিই।
আর এখন বারান্দা মুছবো না, বারান্দা একেবারে কাজ হয়ে যাওয়ার পরেই মুছবো।
আর ওই যে ওয়ারিংয়ের তার বলে কি জানি না, ওই ইলেকট্রিকের যে তারগুলো হয় তো ভিতর দিক থেকে ওয়ারিং করার জন্য, তো সেই তারগুলো কালকে রাতেই আমার বর আর একজন মিলে ফেলে নিয়েছে। তো যাতে ইঁদুরের এত উৎপাত না কি আর বলবো, তো যদি ইঁদুরের উৎপাত হয় সেই কারণেই আর কি তো ফেলে নিয়েছে। তো এদিকে আকাশের ওয়েদারটা একদমই ভালো নেই। তো কালকে কি বলো তো বৃষ্টি হওয়ার কথা ছিল, তবুও কিন্তু কালকে বৃষ্টি হয়নি জানো তো। আমরা কালকেরই ফেলার কথা ছিল, তবুও বৃষ্টি হয়নি। তো কালকের ওই জন্য দাদারা এসে পুরো রডটা বাঁধা কমপ্লিট করে দিয়ে গেছিলো। আর সেদিনে তো দেখলে তোমরা হাফটা বেঁধেছে, হাফটা মানে পড়েই ছিল, বৃষ্টি হচ্ছিলো চলে গেল। তো সেই কারণে কালকের বাঁধাটা পুরো কমপ্লিট করেছে। আজকের দেখি কতটা কী হয়। তো আজকের তো ঢালাইটা ফেলার খুবই ইচ্ছা আছে, তো বৃষ্টি না হলে অবশ্যই কাজ শুরু করবো আর কি।
আর কালকের এত বৃষ্টি হয়েছে, তো কালকে বৃষ্টি হয়নি, পুরো মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, আর মাঝে মাঝে ওয়েদার খারাপের জন্য। আর আগের দিন তো বৃষ্টি হয়েছে জানো, সব জামা কাপড়গুলো একদম মেলতেও পারছি না, বাইরে এদিকটা পুরো সিল করে দিয়েছে প্লাস্টিক দিয়ে, এদিকটা মেলতে পারছি না। আর এই দিকটা কাঁথা দেওয়া আছে, ওইদিকে আমার বিছানার চাদর আছে, তো এদিকে তো ভর্তি, সব ভর্তি, সব ভর্তি। আর এখনও জামা কাপড় ঢিপি ঢিপি করে রেখে দিয়েছি, আর কাচবো না, কাচলে শুকনো দেওয়ার জায়গা নেই। তো যে কটা আছে সে কটা পড়ুক, তারপরে দেখা যাবে কাচাকুচি কী হয়। তো যেহেতু শুকনো দেওয়ার এখন জায়গা নেই, সেহেতু কাচার দরকার নেই। চলো বাবুকে আগে ঠিক করে শোয়াই, তারপর ভাবছি নিচে গিয়ে জলটা তুলে আসবো। ও ঘুমাচ্ছে, ঘুমাক। আমি ফার্স্ট টাইম বাবু ঘরে ঘুমাচ্ছে মুছলাম, কিছু করার নেই, কী করবো বলো তো, যদি না পরে মোছার সময় পাই, তো এই কারণেই আর কি মুছে দিলাম। চলো বাবুকে আগে ঠিকঠাক করে শোয়াই।
তো এদিকে চা বসিয়ে দিয়েছি, ওনারা এসে গেছেন। তো আজকে দেখো আজকের 8 জনের চা করছি, তাই জন্য নিচে করছি, আর বড় মানে জায়গায় করতে হচ্ছে। আর নিচে বাবুকে নিয়েই চলে এসেছি, তো ওই কারণেই আর কি নিচে চা করছি। ওদের চা দিয়ে দিলাম, চা খেয়ে কাজ শুরু করবে আর কি।
তো এদিকে ওর বাবার জন্য গুলছি ছাতু। তো ছাতুটা সেই অল্প ছিল, সেই জন্য একটা ছোট্ট গ্লাসে একটা যতটুকু ছিল, ও চা খেলো না। তো ভাবলাম সারাদিন আর রোজ খাওয়া হবে না, ওর এইসব মাথায় চিন্তা থাকলে কোনো দিনই ও খেতে চায় না। জোর করে একটা এই গ্লাসটা ছাতুটা গুলেছি, তাও খাবে না খাবে না করছিলো। জোর করে আমি না দিলে ওর আজকে সারাদিন যতক্ষণ না কাজ হবে ওর পেটে কিচ্ছু খাবার যাবে না। তো যাই হোক চলো এবার নিচে গিয়ে তো ওদেরকে একবার চা দিয়ে দিয়েছি। তো তারপর ভাবলাম এদিকে তো তরকারিটা বসিয়ে দিই, ওদের তরকারি আগে হয়ে গেলে আমি একটা নিশ্চিন্ত থাকবো, কারণ বাবু কখন গন্ডগোল করবে, কখন ও কোলে উঠতে চাইবে তো বোঝা দায়। এখন নামেও বড় হয়েছে, কারণ ওকে সামলাতে সামলাতেই আমার হাফ দিনের সময়টাই শেষ হয়ে যায়। মানে দিনের অর্ধেক সময়টা ওকে সামলাতে সামলাতে না খেতে চায় না কিছু করতে চায়। আর এদিকে হচ্ছে আমার এক ঝামেলা, তো বারবার গিয়ে ফ্রিজ থেকে এটা সেটা নিয়ে আসা। তো হচ্ছে শুনতে পাচ্ছ ওই আওয়াজটা হচ্ছে ঢালাই, উপরে ঢালাই হচ্ছে, তো ওটা কি ভাইব্রেটার বলে, ভাইব্রেটারের আওয়াজ হচ্ছে আর কি। তো ওদিকে আওয়াজ হচ্ছে আর এদিকে বেশ মনটা না কি বলবো এতটা পরিমাণে ভালো লাগছে, তো বলার ভাষা পাচ্ছি না। তো যাই হোক, অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে বলতে পারো, তো সেই কারণে আর কি। আর এদিকে দেখো তরকারিটা হয়ে গেলে তারপর আমাদের রান্নাবান্না শুরু করব। তো আগে তরকারিটা করে দিচ্ছি। আর বাবু আছে ওই ছোটো মাদের ঘরে, তো দিদির সঙ্গে খেলা করছে, সেই কারণে আমি তাড়াহুড়ো করে বিশেষ করে বসিয়ে দিয়েছি তরকারিটা। আর ওদের ভাত খাওয়ার টাকাটা দিয়ে দেওয়া হয়েছিল, টিফিন খাওয়াটা বাড়িতে, টিফিন আর চা। এদিকে দেখো আমার মাল মশলা মাখানো হচ্ছিলো, দেখো আমার এই দরজার সামনেটায়। তবুও কিছু মানুষের কত অসুবিধা কত কি, আমার দরজার সামনে আমার মাল মশলা মাখানো হচ্ছে, তবুও কত মানুষের অসুবিধা, আমাদের বাড়ির লোক না, আদার্স। তো যাই হোক, এদিকে আবার এক রাউন্ড চা করা হলো, তো ওদিকে নিয়ে যাই। এদিকে আছে তো ওরা বিস্কুট খেতে চায় না, জোর করে আমার শুধু চাটা দিতেও ভালো লাগে না, তো ওই কারণে আর কি নিচে একজনদের মানে 5-6 জনকে নিচে দিয়ে এসেছি, আর উপরে এরা কাজ করছে বলে উপরে তো চাটা দিতে এসেছি। আর এদিকে দেখো এতটা কাজ হলো আর কি। তো চারিদিকে যে বিমটা ছিল সেই বিমটা হয়ে গেল, এবার মধ্যিখানগুলো পড়বে আর কি। তো এতটা ভালো লাগছে না কি বলবো, আর বলার ভাষা পাচ্ছি না। মানুষ আছে না অন্যের ভালো দেখতে পারে না, কেন যে ভালো দেখতে পারে না কি জানি, নিজেরাও তো কিছু করতে পারে না, তো তাদের তো বেলায় তো আমরা কিছু করি না, কেন যে এরকম করে পাগলদের মতো তো কে জানে। আমার টাকায় আমি করছি, আমার জায়গায় আমি সব কিছু করছি, কী করে যে মানুষের এত হিংসা আসে কে জানে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আলুর দম বসিয়েছি, আর এই আলুর দমটা যথেষ্ট সুন্দর হয়েছিল। আমি নিজে করে নিজে বলছি না, ওরা খেয়ে সবাই বলেছে যে দারুণ তরকারি হয়েছিল। তো আমিও একটু ভালো করে করার চেষ্টা করেছি আর কি। তো অনেকটা তরকারি দেখতে পাচ্ছ।
তো এদিকে দেখতে পাচ্ছ, বললাম না ওরা দু ভাই বোনে খেলা করছে। এদিকে কী খেলা করছে দেখো, আমাদের সোনা জিমন্যাস্টিক আর ক্যারাটেতে ভর্তি হয়েছে। তো যেগুলো শিখিয়েছে সেগুলো আসলে প্র্যাকটিস করছে।
না ওই দেখো ঠুসকো।
তো সেইগুলো প্র্যাকটিস করার জন্য ওদের এই বিছানার গদিটা আছে নিজের ঘরে পেতেছে আর কি। তো যাই হোক, দেখো কী সুন্দরভাবে প্র্যাকটিস করছে। তো প্রায় ও অনেকটাই শিখে গিয়েছে। আর আমার ছেলে ওকে দেখে দেখে করার চেষ্টা করছে।
এই ভোলটা কোথায় খাওয়ায়, জিমন্যাস্টিকে না ক্যারাটেতে?
তো ওকে বলছে যে পারবি না এখন। তো ও যথেষ্ট, আমার ছেলে একটু বড় হলে সব ভর্তি করব।
দেখো ভোলটা কোথায় খায়, সিমেন্ট করা না মাটি।
তো ওর খুব না আগ্রহ আছে এইসব জিনিসে, দেখেছি শুধু বলবে প্র্যাকটিস করব, প্র্যাকটিস করব।
আমি ভূতু চালিয়ে দেবো এখানে, এখানে বস, আমি ভূতু চালিয়ে দিচ্ছি। আমি ফোনে ভূতু চালিয়ে দেবো, এখানে বস, দিচ্ছি।
রান্নার জন্য বসিয়ে দিয়েছি, কিছু মাথায় আসছিলো না কি রান্না করব। সব কিছুই আজকে কাজের দিকে মাথা দিতে গিয়ে আজকে সব গুলিয়ে গেছে। তো এদিকে বাড়িতে একটু মাছের তেল ছিল, ডিম ছিল, সেটা বেগুন আলু দিয়ে ভাজা ভাজা মতো হচ্ছে চচ্চড়ি। আর এখানে হচ্ছে ডিম ভেজে তরকারি আর ভাত। এই হলো আজকে রান্না বান্না।
কি হয়
এদিকে দেখো তো হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে দিয়েও কাজ হচ্ছে আর কি। তো দেখা যাক আজকে ঠাকুর যদি কৃপা করে আমার সব কিছু ঠিকঠাক থাকবে আর কি। তো কাজ বাজ ওদিকে নিচ থেকে তো নিচে মশলা মাখানো হচ্ছে, তোমাদেরকে তো দেখালাম। তো আর আমাদের মাখানোর জায়গা নেই, সেরকম মশলা মাখানোর জায়গা থাকলে এই রাস্তাটায় করতাম না।
সে পুরো সেদিনের মতো আকাশটা ফের করে আসছে।
ঝমঝম করে তো চারিদিকময় পুরো বড় দিলাম। তো সেই প্লাস্টিকটা চাপা দিলাম। ওই যে সেদিনে পিসির বাড়ি গিয়েছিলাম না, এই প্লাস্টিকটা নিয়ে আসতে গিয়েছিলাম, তো ওই প্লাস্টিকটা দিলাম। ওদিকে তো একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, ওদিকে বস্তা হেনা তেনা, তো যতটা পারছি চাপা দিয়ে রাখছি। তো ওরা বলছে কি যে কিছু হবে না এই বৃষ্টিতে, খুব মুষলধারে বৃষ্টি হলে সেরকম হবে। তবে আমাদের তো মনটা মানছে না, তবুও টেনে টেনে আমার বরটা ভিজে ভিজে তো চাপা দিচ্ছে আর কি। তো আমি তো যেতে পারছি না, আমার এতটা কষ্ট হচ্ছে না তোমাদেরকে কী বলবো, তিল তিল অনেক কষ্ট করে টাকা জমিয়ে করছি। এদিকে দেখো ওদেরকে পেমেন্ট করে দেওয়া হলো, ওরা এবার বাড়ি চলে যাচ্ছে। তো এবার আমরা ঘরদোর পরিষ্কার করব, সব কিছু কী নোংরা হয়ে আছে তোমাদের দেখতে পাচ্ছ, তো প্রচুর নোংরা হয়ে আছে। তো ওদেরকে আবার চা করে দিলাম, ওরা আবার চা খেলো, তো পেমেন্ট করে দিলাম, তারপর ওরা নিয়ে চলে গেল।
তো বন্ধুরা আমার কাজ হয়ে গেছে কমপ্লিট। তো এদিকে প্লাস্টিক দিয়ে পুরো সিল করে দেওয়া হয়েছে যে যাতে বৃষ্টিটা না ঢোকে, বৃষ্টির জল যাতে না ঢোকে আর কি। তো তবুও ভগবানের উপর সব কিছু ছেড়ে দিয়েছি, যদি ভগবান চায় আমার ছাদ ভালো হবে তো হবে, আর যদি না চায় হবে না, তো কী আছে। অনেকেই তো আজকেরই বাধা দিচ্ছিল, তো কী বলবো, মানুষের আর বাধা দেওয়ার কোনো মানে থাক, আর বললাম না, বেকার ফালতু জিনিস নিয়ে ঘাটান ভালো নয়, যা হবে সামনের দিকে দেখো। তো যাই হোক, পুরো পুরো একদম দেখো, দাঁড়াও দেখাচ্ছি, পুরো ছাদটা দেখো। তো ক্যামেরাটা অন করে কি কথা বলবো বুঝতেই পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আমার স্নান করলাম, এখন বাজে 3:30। তো মানে ওরা চলে গেল, তারপর সব ধোয়া ধুই, ফের মোটর চালালাম। আজকে 3বার মোটর চালাতে হয়েছে জল ভরতে, তো ওরাও ভরে দিয়েছে, আমিও কিছুটা এগিয়ে দিয়েছি, বড় কিছুটা করেছে। প্রচুর পরিমাণে উপর নিচ উপর নিচ করা হয়েছে, পুরো পেট থেকে কোমর থেকে পা থেকে পুরো সব যন্ত্রণায় ছটপট করছে, এরকম বলতে পারো, প্রচুর যন্ত্রণা হচ্ছে। তো এবার গিয়ে এক মুঠো ভাত গালে দেবো আর একটু এসে শোবো, আর মানে এতটা পরিমাণে কষ্ট হচ্ছে। তো যাই হোক, কষ্টের মধ্যেও আমার আনন্দ আছে অনেক, অনেকটাই আনন্দ, অনেকটাই। তো ঠাকুর ঠাকুর করে জোরে বৃষ্টি না হলেই হয়, খুব ভালো হয়। অনেক আকাশে মেঘ করেছিল, দুবার তিনবার থেমে থেমে কাজটা করলো আর কি, যাই হোক কমপ্লিট হলো। তো চলো বন্ধুরা, বেশি বক বক করবো না, চলো খেয়ে নিই, আর শরীরে এনার্জি নেই। তো ওই যে হয়তো দেখলে বুঝতে পারবে, ওইগুলো দেখো ধুয়েছি, ওই যে দেখো এই যে সিমেন্টগুলো আছে পুরো রাস্তাটা যেটা নিয়ে তো ওখানে মাল মাখানো হচ্ছিলো, পুরো ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। দেখো এখানে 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 সব রাস্তা পুরো ধুয়েছি।
পুরো হাঁপিয়ে গেছি এগুলো করতে গিয়ে। তো তারপর যে বালতিগুলো নোংরা ছিল সেগুলো, তো চলো ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা চোখ মুখের হাল দেখে বুঝতে পারছো একদম শরীরের পুরো বেহাল অবস্থা। তো একদম তো সারা দুপুর তো গা হাত শরীর পা এত যন্ত্রণা করছে ধারণা করা যাচ্ছে না, কারণ আজকে সারাদিনটা শুধু উপর নিচ মানে ছোটাছুটি করতে করতেই সময় কেটে গেছে, তার মধ্যেই শরীর খারাপ।
তো এই হলো আলু ভাজা।
তো এইদিকে রুটি করছিলাম, তো বর বললো একটু পরোটা খাবো, তো ওর জন্যে পরোটা আর একটু রুটি দিয়ে ওটাকে তেল দিয়ে ভেজে পরোটা আর এই আলু ভাজা করেছি আজকে। আর এটা হলো পরের দিন সকালবেলা, ভাবলাম চলো আমার ছাদটা ঘিরেই আজকের ভিডিওটা, তো আমার ছাদটা না দেখালে পুরো অসম্পূর্ণ থেকে যাবে। তো পরের দিন সকালবেলায় উঠে ঘুম থেকে উঠেই আগে আমি ছাদটা দেখতে চলে এসেছি যে কেমন হয়েছে না হয়েছে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কাজ হয়েছে, সুন্দর মানে দেখে মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে। এবার যতক্ষণ না ওখানে যেতে পারবো তো ততক্ষণ বলতে পারছি না। তো যাই হোক, দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো প্লিজ। তো লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। Bye bye.